শ্রুতি নাটক সংস্থা। যদিও শ্রুতি নাটক সংস্থা, কিন্তু আজ বিশ্ব কবিতা দিবস, তো সেই উপলক্ষে এই যে আমরা এখানে আসতে পেরেছি সেল এক্সপ্রেসের আমন্ত্রণে, তার জন্য সেল এক্সপ্রেসকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের আজকের নিবেদনে কয়েকটি কবিতা আমরা একসঙ্গে রেখেছি এবং আমাদের অনুষ্ঠানটার নাম দিয়েছি কবিতায় প্রেম। আসলে প্রেম ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। আর সবেমাত্র বসন্ত উৎসব গেল, মানে আমাদের দোল উৎসব গেল, তো দোল মানেই প্রেম, তাই কবিতা দিয়ে একটু প্রেমে যাই আমরা। আগামী কিছুক্ষণ থাকি আমরা কবিতার মধ্যে দিয়ে প্রেমে। আমাদের এই যে অনুষ্ঠান, তার জন্য আমরা যে কবিতাগুলি বেছেছি সেগুলি প্রথমে হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই পাখি, জয় গোস্বামীর লেখা মেঘ বলতে আপত্তি কি, মনে থাকবে কবি আরণ্যক বসুর, এবং তিন পাহাড়ের স্বপ্ন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। আমরা শুরু করছি আমাদের অনুষ্ঠান কবিতায় প্রেম।
খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে।
খাঁচার পাখি বলে, বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে।
বনের পাখি বলে, না, আমি শিকলে ধরা নাহি দিব।
খাঁচার পাখি বলে, হায় আমি কেমনে বনে বাহিরিব।
বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত।
খাঁচার পাখি পরে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো।
বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি।
খাঁচার পাখি বলে, বনের পাখি ভাই, খাঁচার গান লও শিখি।
বনের পাখি বলে, না, আমি শিখানো গান নাহি চাই।
খাঁচার পাখি বলে, হায় আমি কেমনে বনগান গাই।
বনের পাখি বলে, আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার।
খাঁচার পাখি বলে, খাঁচাটি পরিপাটি, কেমনে ঢাকা চারিধার।
বনের পাখি বলে, আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে।
খাঁচার পাখি বলে, নিরালা সুখকোণে বাঁধিয়া রাখো আপনারে।
বনের পাখি বলে, না, সেথা কোথাও উড়িবারে পাই।
খাঁচার পাখি বলে, হায় মেঘে কোথায় বসিবার ঠাই।
এমনই দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে চায়।
দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়।
বনের পাখি বলে, না, কবে খাঁচায় রুধি দিবে দ্বার।
খাঁচার পাখি বলে, হায় মোর শকতি নাহি উড়িবার।
মেঘ বলতে আপত্তি কি? বেশ বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদের থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবে আয়। সারা দুপুর কাহা তোকার ক্যারাম খেলা যায়, সেই জন্যেই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা, শক্ত ঘুঁটি পেলে সরিয়ে নিত আঙুল দিয়ে জায়গা মতো ঠেলে। শুধু আঙুল, বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল, ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ভুল। এই এখানে না ওখানে, এই এইটা না ওইটা। ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা। ঘুঁটিরও সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল দুদিন পরে, মেঘ যেমন যায়, কাঠ ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়। খেলা শেখাও, খেলা শেখাও, হাপিত্যেশ কাক। কলসিতে ঠোঁট ডুবিয়েছিল, জল তো পুড়ে খাক। খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়। থামো, সেই সব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়, আত্মীয় না ছাই। স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই। 2-3 ক্লাসের বয়স বেশি, গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে 2-3 বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার, তোমায় বলতে পারি। মেঘ দেখতাম ছাদের ঘরে, ফুল পিসিমার বাড়ি।
পরের জন্মে বয়স যখন 16ই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে, মনে থাকবে?
এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন, মনে থাকবে। আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এ জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব, মনে থাকবে। পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব। তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো, মনে থাকবে। আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলিতলার দুব্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা। তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এই জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। হে জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে। আমাদের শেষ নিবেদন।